Hello friends, good morning. চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটির নাম হচ্ছে নাপা শাক দিয়ে বড় মাছের ঝোল। তার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে কড়াইটাকে ভালোভাবে গরম করে লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া বড় মাছগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। মাছের এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ ভাজা হওয়ার জন্য উল্টে দিতে হবে। এক পর্যায়ে মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এই মাছগুলোকে তুলে নিচ্ছি। এই পর্যায়ে আমি আরও কিছু মাছ একইভাবে ভেজে তুলে নিচ্ছি। এবার আমি মাছ ভাজার তেলেই কিছু পেঁয়াজ ও কাঁচা লঙ্কা চেরা অ্যাড করছি। এক পর্যায়ে পেঁয়াজ ও কাঁচা লঙ্কাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে কিছু জল অ্যাড করছি। এরপর আমি এতে পরিমাণ মতো আদা রসুন বাটা অ্যাড করছি। এখন এতে একে একে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে তেল উঠে আসে। এক পর্যায়ে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে আগে থেকে ধুয়ে কেটে রাখা নাপা শাকগুলো অ্যাড করছি। এবার মশলাটার সাথে নাপা শাকগুলোকেও হালকাভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি কিছুক্ষণের জন্য শাকগুলোকে ঢেকে দিচ্ছি।
এবার ঢাকনা উঠিয়ে শাকগুলো হালকা ভাপানো হয়ে গেলে আমি শাকগুলোকে হালকা নেড়ে চেড়ে ঝোলের জন্য জল অ্যাড করছি। কিছুক্ষণ পর ঝোলের জল ফুটে আসলে আমি এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করছি। এবার মাছ ঝোলটাকে আরেকবার ফুটিয়ে নিলেই রেসিপি রেডি। এবার এটি গরম ভাতের সাথে পরিবেশন করুন। আমার ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।